অ্যাক্সিস ওয়ার্ল্ড এই আসলে কিন্তু আপনার ওয়ান করতে পাশাপাশি চাইলে কিন্তু ওইপুরে গুলি বাসায় কিন্তু পারবেন আমরা কিন্তু ফার্স্টে এক হাজার বিশ টাকা বিকাশ করতে হবে আপনাকে তারপর আপনার নাম আপনার নাম্বার আপনার মেসেজ করে দেবেন আমরা কিন্তু আট চল্লিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্ট আপনার মনের পছন্দ জায়গায় সো রস কথা বলাচ্ছি না চলে শুরু করা যায় আমাদের আজকের প্লাস থার্টিন অ্যাস এর আনবক্সিং ভিডিওটা সো এখন কিন্তু আমরা ওয়ানপ্লাস থার্টিন অ্যাস এর কিন্তু এরপর আনবক্সিং করতে পারতেছি আর দেখতে পারেন কিন্তু আপনারা কিন্তু একটা চার্জার পেয়েছি কিন্তু চার্জার কিন্তু খুব বেশি হেভি একটা চার্জার আর অরিজিনাল চার্জার তো অরিজিনাল চার্জারই হয় বোঝা যায় ভাই আশি ফার্স্ট চার্জার পাচ্ছে পাশাপাশি কিন্তু আপনারা দেখতে এখানে কিন্তু দে একটা সি মেজেক্টর পিন রাখা আছে সি মেজেক্টর পিনে কিন্তু আলে আলাদা একটা জায়গা করা আছে তার জন্য যে কিন্তু বক্সে অনেক বেশি ভালো লাগছে পাশাপাশি কিন্তু আমরা OnePlus আপনারা সবাই জানেন যে একটা রেড কালারে কিবল পাওয়া যায় OnePlus কিন্তু যতগুলি মডেল নিয়ে আসছে তাদের কিন্তু রেড কালার কিবল পেয়েছেন তাহলে যে কোনো OnePlus এর মডেল পারচেস করার না কেন অবশ্যই সেটা মাথায় রাখতে হবে আর পাশাপাশি কিন্তু আমরা এর মধ্যে পেয়েছি এই যে একটা বক্স তো দেখব বক্সের ভিতরে আমরা কি জিনিস পাচ্ছি ও বক্সের ভিতরে কিন্তু আমরা একটা পেয়েছি আপনি দেখতে পাই আর এটা হলো পিঙ্ক কালারের অবশ্যই মাথায় রাখতে হবে আপনারা যে কালার ডিভাইস পারচেস করবেন সেই কালারে কিন্তু একটা কভার পেয়েছেন যেহেতু আমরা এখন ওয়ান এর থার্টিন এস এর পিঙ্ক কালারটা আনবক্সিং করবো ওটার মধ্যে কিন্তু আপনারা পিঙ্ক কালারে কিন্তু একটা কভার পেয়েছেন যেটা হলো একটা পিপিও একটা ব্যাক কাভার পেয়েছে পাশাপাশি একটা ইউজার গাইড পেয়েছি যেটা কিন্তু আমাদের কোনো কাজের না এখনকার এই এইসব জিনিস কাজে পড়ে না সো এখন আমরা বক্সের ভিতরে কি জিনিস পাচ্ছি দেখাইলাম এখন আমরা আমাদের মেন ডিভাইস নিয়ে কথা বলবো এই যে ওয়ান প্লাস থার্টিন এসটা কিন্তু আপনারা দেখতে পারেন এটা কিন্তু বর্তমান বাজারে কিন্তু আপনারা একদম মানে মধ্যে মধ্যে কম্প্যাক্ট যেটাকে বলা হয় অফ আপনি দেখতে পারেন আইফোন সিক্সটিন বর্তমানে কিন্তু সবচেয়ে বেশি একটা সেলিং ডিভাইস বলতে পারেন কম্প্যাক্ট ছোটোর মধ্যে একদম মানে বেস্ট এটা হাতে গ্রিপটাও কিন্তু অনেক সুন্দর আসে পাশাপাশি একটা প্রবলেম হয় কাস্টমারদের যে কম্প্যাক্ট ফোন হলে মানে ছোট ফোন হলে যে ব্যাটারি ব্যাকআপটা খুব কম পাওয়া যায় কাস্টমারদের সো এর মধ্যে কিন্তু সেই নিয়ে আর টেনশন করার দরকার নেই বিকজ অফ এর মধ্যে 5800 এমএএইচ এর লার্জ ব্যাটারি দেওয়া আছে আপনারা কিন্তু চাইলেই কিন্তু এই ফোনটা কিন্তু একদিন দুই দিন ইউজ করতে পারবেন অনেক কাস্টমার বলে ভাই সেটা তো অনেক ছোট ব্যাটারি ছোট হতে পারে বাট না এটা ব্যাটারি বেশি 5800 এমএএইচ ব্যাটারি সো আমরা এই মোবাইলটা এখন সেট করব এটা কনফিউশন ডিভাইস সবকিছু বলবো তার আগে বলে দিচ্ছি আপনি যদি দেখতে পারেন পিছনের ব্যাক কিন্তু ফুললি গ্লাস ইউজ করা আছে এর মধ্যে আর সাইডে কিন্তু ফুললি মেটাল পেয়েছেন আপনারা কিন্তু হাতের ডান পাশে পেয়েছেন লক বাটন হাতের ডান পাশে কিছু আপনারা ভলিউম আপ সাইড ডাউন বাটন পেয়েছি সো আপনি দেখতে পারেন এখানে কিন্তু এটা আইফোনের মতন কিন্তু দেওয়া আছে এখন এটা কিন্তু প্লাস কি যেটাকে বলা হয় সো আইফোনে যেমন আমি দেখাই আপনাকে এই দেখেন প্লাস কি এখানে যদি যাই আমি এখন ক্যামেরা খেয়েছি আমি জিনিসটা ক্লিক করলাম দেখেন ক্যামেরা এসে বললো তো চাইলে যে কোন জিনিস কিন্তু আপনার এটার মধ্যে কিন্তু অ্যাড করতে পারেন প্লাস কি মধ্যে কিন্তু অনেক মানে কাজের জিনিস পাশাপাশি কিন্তু আমাদের যদি কথা বলি নিচের সাইডে কিন্তু আমরা কিন্তু পেয়েছি টাইপ সি পোর্ট পেয়েছি এর মধ্যে যার মধ্যে আশি চার্জার পাশাপাশি কিন্তু আমরা ডুয়েল সিম ইউজ করার জন্য ন্যানো সিম কিন্তু ইউজ করতে পারবো এর মধ্যে আর এর মধ্যে ডুয়েল স্টেরিও স্পিকার পেয়েছেন এই ডিভাইসের মধ্যে আপনারা কিন্তু পাঞ্চুয়াল ডিসপ্লে পেয়েছেন ডিসপ্লে কোয়ালিটি তো ভাই ডিসপ্লে কিন্তু ফুল বেজেল কিন্তু একদম হালকা একদম লাইট বেজেল পেয়েছেন আপনার ডিসপ্লের মধ্যে আর ডিসপ্লে কোয়ালিটি দেখতে পারেন ডিসপ্লে কিন্তু অনেক জোস একটা ডিসপ্লে 120 হার্টজ রিফ্রেশ রেট দেওয়া আছে এর মধ্যে কিন্তু এলটিপিও অ্যামোলেড কিন্তু ডিসপ্লে দেওয়া আছে এলটিপিও অ্যামোলেড ডিসপ্লে যেটা 1 বিলিয়ন কালার কিন্তু আপনারা পেয়েছেন ডলবি ভিশন পেয়েছেন এটা মধ্যে কিন্তু আপনারা যদি আমি ক্রিস্টাল শেড গ্লাস কিন্তু এটার মধ্যে ইউজ করা আছে ছাব্বিশশো চল্লিশ পিক্সেল পেয়েছি পাশাপাশি কিন্তু চারশো ষাট ডেন্সিটি কিন্তু আমরা এর মধ্যে পেয়েছি কথা বলি যদি এটা ক্যামেরা নিয়ে এর মধ্যে কিন্তু আমরা মেন ক্যামেরা পেয়েছি আর ক্যামেরার পিছের ব্যাক পার্টটা দেখতে পারেন কিন্তু ব্যাক পার্টটা যদি আমি এই পার্টটা লুকিয়ে দিই কিন্তু ফুললি আইফোন হয়ে যায় একদম মানে যে সাইজটাও কিন্তু আপনারা ওখানে পেয়েছেন পাশাপাশি ক্যামেরা ডিজাইনটা ওটা এর মধ্যে কিন্তু আপনারা এলইডি ফ্ল্যাশ লাইট পেয়েছেন যদি আমি ক্যামেরা দেখাই আপনাকে এর মধ্যে কিন্তু আপনারা মেইন ক্যামেরা পেয়েছেন পঞ্চাশ মেগা পিক্সেল মেইন ক্যামেরা ক্যামেরাটা একটু পুছে নেই এই যে ক্যামেরা কোয়ালিটি দেখেন হয় ওয়ান প্লাসের ক্যামেরার জন্য কিন্তু এটা কিন্তু অনেক বেশি জোস আপনি দেখতে পাই এর মধ্যে কিন্তু টোয়েন্টি এক্স জুম কিন্তু আপনারা পেয়েছেন এর মধ্যে এই যে দেখেন এই যে কাস্টমারের টোমারের ছবি দেখতে পাই আপনারা এর মধ্যে কিন্তু পোর্ট্রেট মোড পেয়েছেন এটার মধ্যে এই দেখেন এই যে

একটা সেলফি ক্যামেরা পেয়েছি আর ক্যামেরা কোয়ালিটি ভাই অনেক বেশি জোর দেখ সামনে কিন্তু আপনারা আলটা পেয়েছেন এই যে ভিডিও কোয়ালিটি দেখাতে পারি প্রো ক্যামেরা ইউজ আপনারা কিন্তু সেলফির মধ্যে কিন্তু প্রোটেক্ট মোড পেয়েছেন পাশাপাশি মোড়ে গেলে কিন্তু আপনারা সব কিছু কিন্তু আপনারা পেয়েছেন সেলফির মধ্যে আর এর মধ্যে সবচেয়ে বেশি ভালো যে জিনিসটা হলো বর্তমান বাজারে কাস্টমাররা একদম হ্যান্ডি একটা ডিভাইস চায় তাদের সঙ্গে কিন্তু এরা একটা হ্যান্ডি ডিভাইস হবে পাশাপাশি কিন্তু যদি কথা বলি পারফরমেন্স নিয়ে এর মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিন কিন্তু আপনারা পেয়েছেন এই ডিভাইসের মধ্যে কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিন পেয়েছেন বর্তমান আর কথা বলি প্রসেসর নিয়ে এর মধ্যে কিন্তু পেয়েছেন আপনি কিন্তু Qualcomm Snapdragon এর 8 Elite কিন্তু প্রসেসর পেয়েছেন যেটা কিন্তু 3 ন্যানোমিটারে কিন্তু 3 ন্যানোমিটারে কিন্তু প্রসেসর ইউজ করা আছে এর মধ্যে যদি কথা বলি Adreno তাহলে কিন্তু Adreno আছে তার মধ্যে 830 কিন্তু Adreno পেয়েছে না কিন্তু যদি কথা বলি এটার আমরা ফিঙ্গার প্রিন্ট নিয়ে এর মধ্যে কিন্তু আপনারা ইন ডিসপ্লে কিন্তু ফিঙ্গার প্রিন্ট পাঁচ হাজার আটশো পঞ্চাশ ব্যাটারি সহ কিন্তু ডিভাইসের মধ্যে কিন্তু আপনারা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের কিন্তু ভেরিয়েন্ট কিন্তু পেয়েছেন ওয়ার্ল্ড এর থেকেই পারচেস করলে অবশ্যই আপনারা অবশ্যই জানাবেন যে এই প্রোডাক্টটা আপনার কেমন লাগছে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি যদি আপনার এই প্রোডাক্টটা ওয়ার্ল্ড বসুন্ধা সিটি মার্কেট বেসমেন্ট টু সব নাম্বার টু থেকে পার্চেস করেন এটা প্রাইস হবে অনলি সেভেন্টি টাকা অনলি অবশ্যই ভিউয়ার্স আপনি কিন্তু মেসেজ করে জানাবেন যে আমাদের এই ভিডিও কেমন লাগছে অবশ্যই আপনারা নেক্সট কোন মডেলের ভিডিও চাচ্ছেন আমরা অবশ্যই চেষ্টা করি আমাদের কাস্টমারদের আমাদের ভিউয়ার্সদের জন্য আর সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের দেখা হবে নতুন মডেল নিয়ে নতুন একটা ভিডিওতে আসসালামু আলাইকুম